কিভাবে একটা দুটা গাছ থেকে অনেকগুলা মানি প্লান্ট তৈরি করা যায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা?
করতে চায়। JUG না, JUG জুগ।
আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা তো ঢাকা আসছি গত শুক্রবার রাতে, তো শনিবার থেকে আমি অসুস্থ,
1947 সালে ভারত পাকিস্তান নামে দুটি স্বাধীন রাষ্ট্র চলে যায়।
এখন একটু আছি, ভালো আছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
পাকিস্তান ব্রিটিশ উপনিবেশে বিভক্ত ছিল।
এখানে আমার ছেলে এবং অহনা, ওকে নিয়ে আসছি, ওরা পড়াশোনা করতেছে একটু।
একটি পূর্ব পাকিস্তান এবং অপরটি পশ্চিম পাকিস্তান।
কালকে যে একটা দিন কিভাবে গিয়েছে আমি জানি না, সারাদিন শোয়া,
পাকিস্তানের জন্য সরকার লোকের
টায়ার্ড, খুব অসুস্থ ছিলাম, এখনো ঠিক হইনি।
বাঙালিদের মাতৃভাষা বাংলা।
ওদের দুজনকে পড়তে বসিয়েছি।
কিন্তু পাকিস্তানের সরকার শাসিত আমি বিশ্ব পরিচয় করতেছি বাংলাদেশের বিশ্ব পরিচয় রাষ্ট্রভাষা।
কি পড়তেছ অহনা? বাংলাদেশ বিশ্ব পরিচয়, গণিত করেছো না?
জি।
অনেশ কি পড়তেছ?
ইংলিশ।
তোমার তো এটা পড়া না, তোমার যেটা পড়া স্কুলে সেটা পড়ো।
তোমার জার্মান হয় না। JUJUG
তোমার ইংলিশ স্কুলে যে পড়া সেটা পড়ো, ওয়ার্ড বিল্ডিং গুলো লেখো, ইংলিশ খাতায় লেখো।
ম্যাথ লিখবো।
ও ম্যাথ করেছে, যোগ দেখাও তো একটু যোগ, যে যোগগুলো সে করেছে আমি লিখতে দিয়েছিলাম, মাশাআল্লাহ করেছে। কখনো ম্যাথ করেছে না, পূর্ণ অঙ্ক করেছে।
বাঙালিরা বাঙালিদের মাতৃভাষা বাংলা।
এখনো ব্যাগ ট্যাগ যেভাবে এনে রাখছে ওভাবেই আছে, এখনো গোছায়নি। আজকেও পারবো কিনা ঠিক নাই। কিভাবে একটা দুটা গাছ থেকে অনেকগুলা মানি প্লান্ট তৈরি করা যায়। আমরা দোকান থেকে বা নার্সারি থেকে কিনতে গেলে অনেক টাকার দরকার হয়।
টাকা হয়।
তা আমি একটা মানি প্লান্ট থেকে অনেকগুলা মানি প্লান্ট গাছ তৈরি করেছি। তো আপনাদেরকে দেখাবো আজকে কিভাবে মানি প্লান্ট গাছ তৈরি করবেন। আমি এগুলা কেটে নিয়েছি, এখন এগুলো এভাবে চারপাশে আমি দিয়ে দিব। এখানে একটা জার নিয়েছি ছোট, এটা আমার ফেলনা জার, এটাও আমার ফেলনা বাটি। ফেলনা জিনিস আমরা ফেলবো না। তারপরে এখানেও দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে চারপাশে দিয়ে দিব।
তারপরে এখানেও দিয়ে দিব। এলোমেলোভাবে দিলেই কোনো সমস্যা নেই, শেকড় থাকতে হবে কিন্তু, আমার কিন্তু সবগুলোতেই শেকড় আছে। এই যে এভাবে দিয়ে দিলাম, তারপরে এভাবে দিয়ে দিলাম, এভাবে দিয়ে দিলাম। শেকড়গুলা পানিতে ভিজতে হবে, নাহলে কিন্তু হবে না। এখানে আরো দিয়ে দিলাম, এখানে আরো দিয়ে দিলাম, এখানে আরো দিয়ে দিলাম, এখানে আরো একটা দিয়ে দিলাম। এখন আমি উপরে দিব, যে উপরে এখানেও দিয়ে দিলাম, এখানেও দিয়ে দিলাম, তারপরে এখানে দিয়ে দিলাম, এখানেও দিয়ে দিলাম, এখানেও দিলাম। এখানে বাকি আছে কিনা দেখি। এখান থেকে আমার প্রায় এক ঝাঁক হবে মানি প্লান্ট। আপনারা এভাবে মানি প্লান্ট তৈরি করতে পারেন, তবে পানিগুলা 2 দিন পর যদি পাল্টিয়ে দেন তাহলে ভালো হয়।
আমি যে মানি প্লান্টটা লাগিয়েছি এটা দেখেন কি সুন্দর লাগছে দেখতে, অনেক ভালো লাগছে। জারের মধ্যে আর বক্সের মধ্যে। এটা আরো বড় হলে আরো ভালো লাগবে দেখতে। আমি এটা সিঁড়ি ঘরের মধ্যে রেখেছি, খুব ভালো লাগছে দেখতে। আর এখানে সবকিছু পাল্টিয়ে দিয়েছি, সিঁড়ি ঘরে এগুলো এনে রেখেছি। খুব সুন্দর লাগছে দেখতে।
আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
ঈদে বাড়িতে গিয়ে আমার গাছগুলো একবারে নষ্ট হয়ে গিয়েছে। এই দুদিন পানি দিয়ে একটু ঠিক করেছি। সবগুলা পাতা কেমন হলুদ হলুদ হয়েছিল, তো আমি অনেকগুলা পাতা ঝেড়ে ফেলে দিয়েছি। এখানে দেখছি আরও একটা পাতা হলুদ হয়ে আছে। এরকম অনেকগুলা পাতা হলুদ হয়েছিল রোদে, কারণ পানি দেওয়া ছিল না। মাশাআল্লাহ, এই 2-3 দিন পানি দিয়ে আমি এগুলোকে একটু তাজা করেছি। আসলে গাছ পানি ছাড়া বাঁচে না। এটা আমার অ্যালোভেরা গাছ, মাশাআল্লাহ এটা অনেক বড় হয়েছে। আর সিঁড়ি ছাদে, সিঁড়ি ঘরের যে গাছগুলো ছিল এখানে নিয়ে এসেছি, আপনাদেরকে আগেও দেখিয়েছিলাম। এগুলার একটু রোদ দরকার। আর এখানে কয়েকটা গাছ ছিল, এগুলা সিঁড়ি ঘরে নিয়ে গিয়েছি। যে সবগুলা পাতা আমার হলুদ হয়ে আছে, অনেকগুলা পাতা আমি ফেলে দিয়েছি। আবার এখানে আমার গাছের ফুল ফুটেছে, আপনাদেরকে দেখাতে পারছি কিনা বুঝতেছে না, একটু বাইরের আলো কমে গেছে, প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, তখন আমি পানি দিয়ে একটু ভিডিও করছি। এখানেও ফুল এসেছিল, এটা প্রায় শেষের দিকে, এই যে এটাও আসছে ফুল। মাশাআল্লাহ অনেকটা এখন ঠিক হয়েছে আগের চেয়ে। মাঝখান দিয়ে তো একেবারে এগুলা শেষ হয়ে গিয়েছিল। আর এখানে সবচেয়ে সুন্দর পুঁই শাক গাছ। আর এই গাছগুলো তো আমার একেবারে শেষ হয়ে গিয়েছিল, এগুলো থেকে আবার নিচের থেকে কলি আসতেছে। এই গাছগুলো আমার একদম শেষ হয়ে গিয়েছিল, মাশাআল্লাহ সবগুলা এখন সতেজ এবং তাজা হয়ে উঠেছে। আপনাদের কাছে আমার বারান্দা বিলাস কেমন লাগছে একটু কমেন্ট করে অ্যান্ড জানাবেন। তবে আমার পুদিনা পাতার গাছটা একদম শেষ হয়ে গিয়েছে, একেবারে পানি দেইনি, 4-5 দিনে একেবারে শেষ। আবার এনে লাগাতে হবে, কারণ এটা আমার পুদিনা পাতারটা খুব ভালো লাগে খেতে। আপনারা কমেন্ট করে জানাবেন আমার বারান্দা বিলাসটা কেমন হয়েছে।
একটু এই যে হাঁটতে বেরিয়েছি, প্লাস একটু মুদি বাজার করব, একটু কাঁচা বাজার করব। এই দুদিন তো অসুস্থ হয়ে পড়েছিলাম, বের হতে পারিনি, কি করব, সেজন্য এখন রাতের বেলা একটু ভালো লাগছে, বের হয়েছি। এই তো বাইরে হাঁটতে গিয়ে একটু কাঁচা বাজার করলাম। এখানে চিচিঙ্গা, কাঁচা কলা, কাঁকরোল, কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ, আলু, রসুন, আম্মার জন্য পান সুপারি, এখানে ডিম, তারপরে বেগুন, আটা, এই সবগুলো কিনে এনেছি। আবার হেঁটেও আসলাম। তরকারির অনেক দাম, পেঁয়াজেরও দাম বেশি, রসুনও অনেক দাম, সব কিছুর দাম বেশি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের মম অ্যান্ড সান ব্লগের সাথে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আর কমেন্ট করতে ভুলবেন না। সবাইকে আল্লাহ হাফেজ।